একটা ভিতরে একটা ভিডিও লই। হ্যাঁ, আরে কই ভিতর, ভিতরের পরিবেশটা বাজে বা। আচ্ছা যাও। হ্যাঁ তুমি ভালো নি। বন্ডার ধ্বংসস্তূপ। তো মিতা, দিনকাল কেমন যেতেছে?
বাহেরটা খাওয়াইছে, এ আমাকে এইখানে বসাইছে।
বন্ডার আস্তানার বর্তমান অবস্থা, জ্বালিয়ে পুড়িয়ে সবকিছু ছারখার করে দিয়েছে। এই যে বন্ডার যেখানে মুরিদগণ আসতো, তাদেরকে বিরিয়ানি খাওয়ানো হতো, সেই বিরিয়ানিওয়ালা আস্তানার অবস্থা। আরে ক্যাশ বাক্স চোদ্দটা বাজাই দিছে।
আমি জানি না একটা মানুষ কতটুকু লম্বা হয়, আপনাদের
হ্যাঁ, এই যে বন্ডার ঘরের বন্ডা,
কতটুকু লম্বা একটা কবর, দুইটা কবর আপনারা দেখলে বুঝবেন যে আমার মতো হয়তো চারজন মানুষের সমান এত লম্বা হবে না।
এই যে বন্ডার কবর দেখছেন, কবর বানাইছে
ঠিক আছে, আসলে মাজার কবর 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 মানে আপনারা দেখতেছেন
টোটা। এই যে বন্ডার আস্তানাগুলা মোটামুটি টোটালি ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। বন্ডার যে আস্তানা ছিল এগুলো এখানে সব কিছু মোটামুটি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে তাওহীদ জনতা। এই যে ভিতরের এখানকার অবস্থা, যত কিছু ছিল মোটামুটি জ্বালিয়ে দিয়েছে। আরে ছাত্র জনতা, এই যে দেখেন কি অবস্থা, শেষ বন্ডার আস্তানা একবারে জীবনে লেগে শেষ। মিথ্যার আশ্রয় নিয়ে মানুষের যে পরিমাণ ক্ষয়ক্ষতি ওরা করছে, সব কিছু শেষ। এই যে যা কিছু ছিল একদম সব কিছু ভাঙ্গা চুরা একদম সব কিছু। এই যে
এই বদ্ধ রুম, এই রুমের মধ্যে লুটপাট হয়েছে বলতে অনেকে
নানান ধরনের অপকর্ম চলতো এইখানে। এই সকল অপকর্মের জায়গা যত কিছু ছিল মোটামুটি সব কিছু শেষ। মাস্টার হয়ে গেছে রে ভাই। দেখেন আপনারা।
এখানে অসংখ্য মহিলাদের ব্যবহৃত জিনিসপত্র পড়ে আছেন। এখানে মহিলারা থাকতেন বলে দাবি করছেন অনেকে, তো থাকতেই পারে মহিলারা।
আ বন্ডার বাসায় কি পাওয়া গেছে? আ
বিভিন্ন বই।
আ বন্ডার বাসার গুপ্তধন। কি অবস্থা করছে, জিনিসপত্র যা ছিল মোটামুটি সব কিছুই জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে তাদের। আহ কি করার রুম, রুমের বারোটা বাজাইয়া চোদ্দটা বাজাই দিছে রুমটা। এই যে টোটালি ডিস্ট্রয়, এই রুমটা তো কিছুই রয় নাই, জ্বালায় পুরো একবারে ছারখার করে দিছে। এখানে মেবি রান্নাঘর ছিল। টোটালি একদম শেষ করে দিয়েছে সব কিছু তাওহিদি জনতা। বন্ডার বন্ডার যে ভন্ডামির যে আস্তানা ছিল, এই আস্তানা টোটালি তাওহিদি জনতা এটাকে ডিস্ট্রয় করে দিয়েছে। কোনো কিছুই বাকি রাখে না, একদম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার হয়ে গেছে সব কিছু। হ্যাঁ হ্যাঁ, আর আমি আমরা না করলে কেটাই করবো? এই যে এদিকেও আগুন লাগাই দিছে, এখনো ধোঁয়া উঠতেছে। কেডায় আইতাছি কারো? এই যে এখানে আগুন লাগাই দিছে, এখানে গরু টরু পালতো। সালাম আলাইকুম। কোথায়? ওই যে এখনো আগুন জ্বলতেছে, তাওহিদি জনতার আগুন। ইয়েস, যাক আমরা আগুন দেখতে পেরেছি। কিরে, ওই যে পোলা পাই না কি জানি নিতেছে, দেখছেন?